সুপ্রিয় দর্শক, আরটিভির বিশেষ আলোচনা দুর্নীতিকে না অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মানসুরুল হক। দর্শক, গত দেড় দশকেরও বেশি সময় ধরে বহুমাত্রিক দুর্নীতি, অবাধে রাষ্ট্রীয় সম্পদের আত্মসাৎ ও অর্থ পাচারের কারণে উন্নয়নের কাঙ্ক্ষিত সুবিধা ও সেবা থেকে বঞ্চিত হয়েছেন দেশের সাধারণ মানুষ। বিভিন্ন পক্ষের দুর্বৃত্তায়ন আর বিচারহীনতায় অপ্রতিরোধ্য হয়ে ওঠা দুর্নীতির কারণে দেশে ক্রমাগত বেড়েছে বৈষম্য। আর এসবের বিরুদ্ধেই গত ৫ আগস্ট সর্বস্তরের মানুষ গণ অভ্যুত্থান ঘটিয়েছে দেশে। এর মধ্য দিয়ে একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক, বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ এসেছে আমাদের সামনে। কিন্তু এই সুযোগ কাজে লাগানোর ক্ষেত্রে মূল বাধা বা চ্যালেঞ্জগুলো আসলে কোথায়? দুর্নীতি অপ্রতিরোধ্য হয়ে ওঠা কিংবা নির্মূল করার ক্ষেত্রে রাজনীতির ভূমিকা কতখানি, করণীয় কী, এমন নানান প্রশ্ন সামনে রেখেই আজ আমাদের আলোচনার বিষয় দুর্নীতি নিয়ন্ত্রণে বাধা কোথায়। আর এই আলোচনায় অংশ নিতে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য নিলোফার চৌধুরী মনি এবং আছেন সিনিয়র সাংবাদিক সোহরাব হাসান। যাচ্ছি মূল আলোচনায়। নিলোফার চৌধুরী মনি, আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আপনি অতীতে সংসদ সদস্য ছিলেন। দেশের বিভিন্ন পর্যায়ে আপনি নীতিগত সিদ্ধান্ত এবং বিভিন্ন কার্যক্রমে আপনি সক্রিয় অংশগ্রহণ করেছেন। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি সমাজে একটা ব্যাধি, যেটাকে আমরা দুর্নীতি বলছি, এই দুর্নীতি অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। এর পিছনে কেউ কেউ বলছেন যে রাজনীতির একটা বিশাল একটা ভূমিকা রয়েছে, মানে বিশেষ করে রাজনীতিবিদরাও অনেকাংশে জড়িত হয়ে পড়ছেন। তো এই জায়গাটা থেকে আমরা কিভাবে বের হতে পারি, কি করা যেতে পারে?
ধন্যবাদ আপনাকে। যারা দেখছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। আপনাদের টপিকটা এত ভালো, এত সময় উপযোগী, যুগোপযোগী এবং সত্যিকার অর্থে একটা দেশের মঙ্গল করার জন্য এইটাকে বাদ দেওয়ার বিকল্প কিছু হতে পারে না। আমি মনে করি দুর্নীতিকে প্রথমে নিয়ন্ত্রণ করতে হবে নিজেকে দিয়ে। এখানে অনেক ফাঁক ফোকর আছে দুর্নীতি করার জন্য। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে আইনের অনুশাসন না থাকার কারণে, আইন আছে সেটা প্রয়োগ হচ্ছে না, কারো কাছে প্রয়োগ হচ্ছে। যে লোকটা রাস্তায় আপনার পেটের ক্ষুধা একটা রুটি খামচি দিয়ে নিয়ে দৌড় দিল, তাকে ধরে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। কিন্তু যে লোকটা হাজার কোটি টাকা বিদেশ পাচার করলো তার কাছে আত্মীয়তা করা হচ্ছে যে সে অনেক পয়সাওয়ালা। আমি রাজনীতিবিদদের উপর জোর দিচ্ছি, হ্যাঁ এই দেশটা রাজনীতিবিদরা অনেকটা পিছিয়ে দিয়েছে, আবার রাজনীতিবিদরা অনেকটা এগিয়েও দিয়েছে, তারপরেও তো দুর্নীতি থেমে থাকে নাই। সেটার কারণটা কি? ওই আইনের অনুশাসন। একজনকে, দুইজনকে, পাঁচজনকে যখন আপনি শাস্তির আওতায় আনবেন, বড় বড়দেরকে, এটা কিন্তু কোনো অনুরাগ বিরাগের ভাজন না হয়ে যে আমার শত্রু ধরেন সোহরাব ভাই, আমি সোহরাব ভাইকেই শুধু দেখছি দুর্নীতিগ্রস্ত, আমার চোখে আর সব কিছু অন্ধকার। আমার ঘরের মধ্যে যে দুর্নীতিগ্রস্ত আছে, আমি নিজে যে দুর্নীতিগ্রস্ত এটা খেয়াল করছি না। যে পর্যন্ত আমি আমার ঘরকে না সামলাবো, নিজেকে নিয়ে মানে আমি পরীক্ষায় না দিব, ততক্ষণ পর্যন্ত এই দেশে দুর্নীতি মুক্ত হবে না। আজকের যে সরকার, ওনাকে কিন্তু সবাই প্রায় এক বাক্যে নিয়ে আসছে, কেউ কথা বলে নাই সেই দিন 5ই আগস্টে ওনার আসার প্রেক্ষাপটে। কিন্তু তারপরেও আমরা যখন দেখি যে তার সরকারে এত দুর্নীতি, ছোট ছোট বাচ্চা যারা আপনার সরকারের অংশ হলো, তাদের তো দুর্নীতি করার কথা না, কারণ তারা তো সাদা পাতার মতো মাত্র ছাত্র, তারা তো সংসার জীবনেও পৌঁছে নাই, তাহলে তারা কেন?
জি
এটা একটা সিরিয়াস ভাইরাস। এই ভাইরাসটা আসলে সমাজকে একদম চরমভাবে দূষিত করেছে। এটা কথা এবং কাজে মিল রাখতে হবে। বাংলাদেশের প্রথম এবং প্রধান সমস্যা দুর্নীতি। বাংলাদেশে নইলে দেখেন কত বিলিয়ন ডলার পাচার হয়েছে। এই টাকাগুলো যদি আমার দেশেই থাকতো তাহলে আমাকে কিন্তু কাগজের টাকা ছাপাতে হতো না। আমাকে কখন কাগজের টাকা ছাপাতে হচ্ছে? যখন আমার দেশে ডলার নাই, পাউন্ড নাই, এগুলো সব চলে গেছে দুর্নীতির মাধ্যমে।
জি।
আমি যখন আমদানি করতে যাচ্ছি, আমার ডলারের দরকার হচ্ছে, পাউন্ডের দরকার হচ্ছে, রুপির দরকার হচ্ছে, ইয়েনের দরকার হচ্ছে, তখন আমি পাচ্ছি না, কারণ দুর্নীতিতে তো এগুলো সব হয়ে চলে গেছে। বাংলাদেশের টাকায় তো আর টাকাটা বিদেশ যায় নাই, সমস্ত কিছু এই আপনার বিদেশি অর্থে চলে গেছে।
রাজনীতিবিদদের তো একটা বড় ভূমিকা ছিল এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে।
অবশ্যই আমি সেই দিনের কথা যদি বলি তাহলে তো অবশ্যই আমি কিন্তু স্বীকারই করেছি যে রাজনীতিবিদদের দায় সবচেয়ে বেশি।
জি
রাজনীতিবিদদের সঙ্গে রাজনীতিবিদরা যত না এইখানের জন্য মানে ভোগ করার ক্ষেত্রে বেশি, তার চেয়ে অনেক বেশি আমলারা।
জি
কিন্তু আমলারা কিন্তু তাদের ঠিকই আপনি ধরতে পারবেন, ওরা ধরাছোঁয়ার বাইরে, কারণ ওরা আপনার রাজনীতিবিদদের সিগনেচার দিয়ে ওরা কাজ করছে।
জি
কিন্তু রাজনীতিবিদরা একটা জিনিস, এরা মূর্খ থাকে। একটা শিক্ষিত ডাক্তারকে যদি আপনি আপনার সমাজ কল্যাণ মন্ত্রী বানান, সে কিন্তু ডাক্তারি বিদ্যা যত বুঝবে, সমাজ কল্যাণ মন্ত্রী তো তত বুঝবে না। সো আপনি এইটার সুযোগটা আমলারা নিচ্ছে। আমলারা কিন্তু এই রাজনীতিবিদদের চেয়ে অনেক বেশি তারা পরিমাণে তারা নিচ্ছে।
জি।
তারা কি করছে, তিনটা কাজ যদি, হ্যাঁ তারা পলিসি মেকিং করছে, তারা একদম সংসদ থেকে শুরু করে একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত আমলারা সাথে থেকে কাজ করছে।
কারণ পলিসি মেকিং তারা করছে।
কোনটা কাটতে হবে, কোনটা ছাড়তে হবে, একটা আকার কেটে দেওয়া হোক, এক টাকা কমানো হোক, এক টাকা বাড়ানো হোক, এইসবই সব কিছু আমলারা সেট করে এনে ওনাদের সামনে দেয়। ওনারা জাস্ট খালি পানি দিয়ে ওষুধটা যেভাবে গিলে ওইভাবে ওনারা গিলে।
জি
ওনারা কিন্তু এই হিসাবটা বুঝে না। একটা সিগনেচার করলে যে স্যার আপনার আপনার ওই আত্মীয় বলেছিল, আপনার বেগম সাহেবা বলেছিলেন স্যার অমুক নাকি আপনার আত্মীয়, তার চাকরিটার দরকার, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি কিন্তু না বুঝে সিগনেচার করে দিলেন। ওই একটা সিগনেচারের জন্য, একটা অন্যায় কাজের জন্য ওটার সাথে ওই আমলা, সংশ্লিষ্ট আমলা আরো 50টা সিগনেচার উনি করে নিয়ে গিয়েছেন। এখন আপনি আসেন, যখন আপনি ওকে ধরবেন ওই আমলাকে, আমি বলছি যখন আপনি আমলাকে ধরবেন, আমলা প্রত্যেক 49টা কিন্তু আমলা দিয়েছে, ওই 49টার সময় আমলা বলবে প্রত্যেকটা কাজের সময় বলবে যে এটা তো মন্ত্রী মহোদয়ের সায় ছিল, এটা তো মন্ত্রী মহোদয় করেছে, আমি জাস্ট শুধু, আর সিগনেচারের মালিক মন্ত্রী মহোদয়, মন্ত্রী মহোদয় কিন্তু এখানে দায়বদ্ধতা থাকে।
তাহলে দায়টা কার, আমলাদের নাকি রাজনীতিবিদদের?
জেল হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে জেল কম হলেও বদনামটা কিন্তু ঠিকই হচ্ছে।
জি,
তবে দায়টা যেটা বললেন আপনি, দায়টা কিন্তু রাজনীতিবিদদের। ওই যে আমি বললাম আপনাকে যে ওই যে তার পুঁথিগত শিক্ষা ছাড়া আর কোনো ওই লেভেলে শিক্ষা নাই। আর একটা আমলা তার কিন্তু চেয়ারের সঙ্গে তার সম্পর্কটা 35 বছরের।
আমি আসছি আবার আপনার কাছে। জনাব সোহরাব হাসান, আপনি একটি পত্রিকার যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘদিন ধরে আপনি সাংবাদিকতা পেশায় রয়েছেন এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলবো আপনি একজন আইকন। তো আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সময় বিভিন্ন লেখায় দুর্নীতি নিয়ে অনেক কথা লিখেছেন, অনেক আলোচনাও করেছেন। আমরা এখন দেখছি যে দুর্নীতি যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, এর পিছনে বাংলাদেশের কোনো একটা জায়গায় একটা দুর্বলতা রয়েছে। এটা হতে পারে আইনগত ইস্যুতে, হতে পারে পলিসি মেকিংয়ে, হতে পারে আমাদের নীতিগত ইস্যুতে। তো এই জায়গাটায় স্পেসিফিক্যালি যদি বলতেন যে দুর্বলতাটা অ্যাকচুয়ালি কোন জায়গায়?
ধন্যবাদ এবং মনি আপাকে শুভেচ্ছা। দুর্নীতি কি? সুনীতির অভাব। সুনীতির বিপরীত হচ্ছে দুর্নীতি, সততার বিপরীত হচ্ছে অসততা, ন্যায়ের বিপরীত হচ্ছে অন্যায়। এই অন্যায়, অসততা, দুর্নীতি এগুলো একত্র হয়েই আমরা সাধারণত দেখি যে আর্থিক দুর্নীতিটাই বেশি আলোচিত হয়। আপনি রাষ্ট্রের একটা নীতি করলেন যে নীতিতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হলো। প্রথমত হচ্ছে রাষ্ট্র কাঠামোর সঙ্গে যারা থাকেন তাদের দুর্নীতি করার সুযোগটা অনেক বেশি এবং তারা এটি ভোগ করেন। এ কারণে আমরা দেখি যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের বিত্ত বৈভব বেড়ে যায় সেই দলের নেতা নেত্রীদের। আর যে দল বিরোধী দলে থাকে সেই দুর্নীতির কারণে তারা কখনো কখনো শাস্তি পান, বেশিরভাগ ক্ষেত্রে শাস্তি পান না। এই যে শাস্তি না পাওয়া হচ্ছে দুর্নীতির বন্ধের অন্যতম বাধা।
একটা দুর্বলতা, বন্ধে একটা দুর্বলতা। জি,
আরেকটি বাধা হচ্ছে যে এই যে যেটি আলোচনায় আসলো, আমলা, রাজনীতিক,
এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায়ীরা।
ব্যবসায়ী, এই যে একটা তিন পক্ষের তিন ক্ষমতাবানের যে একটা আতাত তৈরি হয়, নেক্সাস তৈরি হয়, সেই নেক্সাসটা যদি ভাঙা না যায় তাহলে দুর্নীতি বাড়তেই থাকবে। আপনারা দেখছেন যে জিনিসপত্রের দাম বাড়ার ক্ষেত্রে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট হচ্ছে দুর্নীতির উৎস। বাংলাদেশের সরকারি দল, বিরোধী দল এ পর্যন্ত এরশাদের চতুর্থ সংসদ থেকে এটা শুরু হয়েছে। এবছরেও আমরা প্রথম বাজেট প্রণয়নের আগে এত শুনলাম যে কালো টাকা সাদা করার কোনো সুযোগ থাকবে না, কিন্তু বাজেট যখন ঘোষণা হলো তখন দেখলাম যে স্থাপনা নির্মাণের জন্যে এই কালো টাকা সাদা করা যাবে। অর্থাৎ এক ধরনের আমাদের রাষ্ট্র ব্যবস্থাটা হচ্ছে বৈষম্যমূলক। যদিও বৈষম্যের বিরুদ্ধে একটা বড় আন্দোলন হয়েছে, সেটাও কিন্তু দুর্নীতির বিরুদ্ধে। মানে এমন নীতি করা হলো যে কোটা পদ্ধতি, কোটা যারা সমাজের, আমাদের সংবিধানেও আছে, যারা সমাজের পশ্চাৎপদ মানুষ তাদেরকে বিশেষ সুযোগ দেওয়া যেতে পারে। সরকারি চাকরির যারা বিশেষ এত কাঠখড় ভয়ে এই পরীক্ষা দিয়ে পাশ করতে চান, মানে কি তীব্র প্রতিযোগিতা, সেখানে যদি আপনি বলেন যে এই নম্বর বিশেষ সুবিধা পাওয়ার জন্যে, কারণ এখনও সমাজে নারী পুরুষের সমান অধিকার কিন্তু হয়নি, সুতরাং তাদের সুবিধা দিতে পারে।
জি জি
মুক্তিযুদ্ধ এক ধরনের একসময় হয়তো মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষ কোটার প্রয়োজন ছিল, কিন্তু সেটা বছরের পর বছর মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত হলো, তারপর নাতি, তারপর নাতি, মানে এটা তো হতে পারে না।
জি সোহরাব হাসান, আমার একটা জিনিস খুব জানতে আমার খুব ইচ্ছে হয় আর কি, যে আপনার একটা লেখা আমি পড়েছিলাম, ওখানে আপনি লিখেছিলেন যে দুর্নীতিতে কে এগিয়ে, আমলা নাকি নেতা? সো এটার উত্তরটা আসলে কি হবে, মানে আপনি যদি একটু ডিরেক্টলি বলতেন আমাদের অনুষ্ঠানে।
মানে উভয়ই এগিয়ে, কেউ কাউকে পিছিয়ে নয়।
উভয়ই।
হ্যাঁ, এই যে পারস্পরিক বন্ধন, মানে অর্থাৎ লেনদেনের বিষয় এখানে, এটা যদি হয়, যেমন ধরেন রাজনীতিকরা যদি দুর্নীতি না করেন তাহলে আমরা কিছুটা সমঝে চলতে বাধ্য হন।
জি জি
আর যদি রাজনীতিকরা কিন্তু অনেক কিছু বোঝেন না, প্রশাসনের এই ফাঁক ফোকর, এই যে এত বড় পরিবর্তন হলো, এত বড় গণ অভ্যুত্থান হলো, 10 মাসে ব্যবসায়ী মানে রাজনীতিকরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বিগত সরকারের আমলে যারা ক্ষমতায় ছিলেন, যারা দুর্দণ্ড প্রতাপ দেখিয়েছে, এবং ওই সরকারের সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ীরাও হয়তো কিছুটা হয়েছেন, কিন্তু সার্বিকভাবে যে অর্থনৈতিক ব্যবস্থা, অর্থাৎ যে লুটেরা অর্থনীতি বিগত সরকার চালিয়ে আসছে, সেই লুটেরা অর্থনীতিতে কিন্তু এখনও আছে, তারাই পরিচালনা করছেন। অর্থনীতির নিয়ন্ত্রণ শক্তি ব্যবসায়ীরাই।
জি
এটা যদি আপনি তুলনা করেন তাহলে দেখবেন যে এটার মধ্যেও দুর্নীতি আছে।
জি জি ধন্যবাদ সোহরাব হাসান। নিলোফার চৌধুরী মনি, তো আমরা বিভিন্ন সময় দেখেছি যে রাজনীতিবিদরা বিভিন্ন সময় অঙ্গীকার করেছেন যে আর দুর্নীতি করবেন না বা দুর্নীতির সাথে জড়িত যারা থাকবে তাদের বিষয়ে পদক্ষেপ নেবেন। তো এই যে একটা নৈতিক অবক্ষয়, তো এইটা কি কারণে হলো এবং এখান থেকে আমরা কিভাবে বের হতে পারি?
এটা ওই যে যেটা আমি প্রথমে বলেছি ওই জায়গায় নৈতিক অবক্ষয় একমাত্র আপনার মাইট is right ছাড়া হবে না। জবরদস্তি করা, জোর করা, হ্যাঁ, এবং আইনের অনুশাসনটা প্রতিষ্ঠিত করা। আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একজন চরম মানে তার শত্রু, সে রাজনীতি করতে গিয়ে তার উল্টা রাজনৈতিক দলের নেতারাও, তারা মনে আছে আপনার যে ভাঙা সুটকেস আর ছেঁড়া গেঞ্জি বলতেন।
জি
তো এই জায়গায় কিন্তু তাকে কেউ বলতে পারে না। এবং উনি ওনার মন্ত্রিপরিষদ বর্গের দুই একজনকে যে উনি ধরেছেন, ধরতে পেরেছেন যাদেরকে, সাথে সাথে কিন্তু তাকে চাকরিচ্যুত করা হয়েছে।
জি
এই যে তাকে যে চাকরিচ্যুত করা হয়েছে এবং দল যদি করে থাকেন দলীয় পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এবং নিজে ভালো থেকেছেন বলেই সে কিন্তু ওই কাজটা করতে পেরেছেন।
জি
আজকে যারা কথা বলে, দেখেন এখন অবস্থাটা এমন, আমলাতান্ত্রিক একটা চেইন চলে গেছে দুর্নীতিতে।
জি
কেন্দ্রে যে বসে আছেন আমলাদের ওই ডিপার্টমেন্টের ওই কর্নারের যে তাদের যে এক চেইন বা ওইখানের হেড, তারা যা করছেন ওটাকে এখন আর ঘুষ বলে না, ওটাকে বলে পিসি, মানে পার্সেন্টেজ। একটা সমাজ কতটা অবক্ষয়ের শেষ প্রান্তে পৌঁছলে উৎকোচকে স্বাভাবিকভাবে, এবং প্রত্যেকেই এখানে শিক্ষিত, যে কথাটা সোহরাব ভাই বলছেন বিসিএস ক্যাডার প্রথম সারির শিক্ষিত, তারা যদি এই ধরনের অসততা করে, অসততার জন্ম দেয়, এবং এইখানে যে দুই একজন ভালো নাই তা না, না থাকলে দেশ চলতো না। যারা দুই একজন ভালো আছে তাদেরই কি হয়, সমাজটা এমন উল্টে গেছে যে তাদেরকেই প্রশ্নের মুখোমুখি হতে হয়, কেন আমি ঘুষ খেতে পারছি না, সো that তোমার এখানে থাকার কোনো অধিকার নাই। এই মানুষগুলো টিকে থাকতে পারে না।
জি
তো এই জায়গাটায় আমরা যদি মনে করি যে রাজনীতিবিদ যিনি আছেন উনি সৎ, আমি সিগনেচার করলাম না, আমি করব না, তো এই দিকগুলোকে আপনার এটা সর্বোচ্চ সর্বাগ্রে প্রয়োজন আইনের অনুশাসন।
জি
অপরাধী যেই হোক না কেন তাকে প্রায়শ্চিত্ত করতে হবে।
জি আমি আবার আসছি আপনার কাছে নিলোফার চৌধুরী মনি। জনাব সোহরাব হাসান, দুর্নীতিবাজরা বিভিন্ন অনুষ্ঠানে বিশেষ অতিথি বা প্রধান অতিথি হচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে অলঙ্কৃত করছে এবং আমরা সরকারি চাকরিতেও দেখছি যে বিভিন্ন ধরনের পুরস্কার দিচ্ছে, বাট আমরা কিছুদিন পরে আবার দেখতে পাচ্ছি যে তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ। সো এই যে একটা সামাজিক অবক্ষয় বা নৈতিক অবক্ষয় বলবেন, এখান থেকে আমরা কিভাবে বের হতে পারি?
কঠিন বিষয়, মানে এটা মোকাবেলা করা বা এটা বেরিয়ে আসা। বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এখন চ্যাম্পিয়ন হয়নি, কিন্তু আমরা খুব যে এগিয়েছি তা না। এই 12, 13, 14, 15 বা খুব বেশি হলে 20তম স্থানে 180টি দেশের মধ্যে। অর্থাৎ দুর্নীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে।
জি,
এবং এই দুর্নীতির তো একটা তো আছে যে নীতিগত দুর্নীতি, আর একটা হচ্ছে জবরদস্তি বা এই যে ধরেন উৎকোচ নেয়া, আপনি জিম্মি করা মানুষকে, সাধারণ বাধ্য করা, জিম্মি করা।
বাধ্য করাচ্ছে, জি,
মানে আমার পরিমণ্ডলে যদি আমি এক ধরনের শুভবুদ্ধির উদয় ঘটাতে পারি বা সবাইকে সামাজিক আন্দোলন, অপরাধের শাস্তি, বাংলাদেশে এই শাস্তিটা হয় না বলেই দুর্নীতি প্রসার ক্ষমতা।
সামাজিক আন্দোলন গড়ে উঠতে হবে। জি, শাস্তি। আমি যদি একটু আপনার সাথে যদি আমি অ্যাড করি যে দুর্নীতি দমন কমিশন যেটা 2004 সালে গঠন করা হয়েছে এবং প্রায় 21 বছর হয়ে গেছে, ওখান থেকে কিন্তু আমরা খুব একটা দুর্নীতি প্রতিরোধে খুব অ্যাক্টিভ কিছু আমরা দেখতে পাচ্ছি না। এই কারণটা কি অ্যাকচুয়ালি?
কারণটা হচ্ছে যে এটি তো স্বাধীনভাবে কাজ করতে পারছে না, এরা তো নির্বাহী বিভাগের অধীনে। আমরা দেখি যে যারা যখন ক্ষমতায় থাকে ওই দলের নেতাকর্মীদের দুর্নীতি নিয়ে কোনো তদন্ত হয় না, বিচার হয় না।
জি
আমার মনে হয় একটা আন্দোলন করে তোলা উচিত।
জি জি সোহরাব হাসান, আমি আবার আসছি আপনার কাছে। নিলোফার চৌধুরী মনি, আমরা প্রায়শই দেখি যে সরকারিভাবে অবৈধ আয়কে একটা স্বীকৃতি দিচ্ছে। আমরা দেখছি যে বাজেটে বা বিভিন্ন সময় কালো টাকাকে সাদা করার একটা সুযোগ রাখছে, যাতে দুর্নীতিবাজরা আরও অনেক বেশি এনকারেজড হচ্ছে। তো এই জায়গাটায় আপনার মতামত কি, কি করা যেতে পারে?
এটা একটা জঘন্য পন্থা। এই কিছু টাকা অন্যের হাতে আছে, হাতের টাকাগুলা নিয়ে আসবো। এই সরকার তো সবার জন্য, সবার সরকার, তাহলে এই সরকার কেন কালো টাকা মুক্ত করার একটা স্কোপ দিল? আপনি দেখেন 15.5 বছর ফ্যাসিস্ট ছিল, সেই ফ্যাসিস্টের একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেও 100 কোটি টাকার মালিক, একটা মেম্বার সেও 50 কোটি টাকার মালিক। মানে যারা এখানে কিছু করছে, এটা একটা চেইনের মতো হয়ে গেছে সমস্ত বাংলাদেশে।
দুর্নীতিবাজদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, এটাও তো একটা আমাদের সমাজের একটা, হ্যাঁ, তো এই জায়গাটায় শাস্তি হওয়াটা নিশ্চিত কিভাবে করতে পারি আমরা?
এটাই আমি বললাম আপনাকে, আপনার শাস্তি হওয়াটা নিশ্চিত করতে পারি আপনার ওই আবারও আইনের অনুশাসন, পাশাপাশি মাইন্ডসেট।
আইনের অনুশাসন। জি
আমরা চাইলেই শুধু হবে না, কয়জন রাজনীতিবিদ আপনি সারা বাংলাদেশে হিসাব করেন, আর আমরা কতজন? তো আজকে আওয়ামী লীগদের জিজ্ঞেস করতে খুব ইচ্ছা করে যে তারা যে এত টাকা ইনকাম করে দেশের বাইরে পালায় গেল, কি হইলো? এটা যদি না করে যদি সে সৎ জীবন যাপন করত, তাহলে কিন্তু এত কিছু লাগে না।
জি,
তো এইখান থেকে ইতিহাস থেকে যদি মানুষ শিক্ষা নিত, তাহলে এই সরকারের আমলে যত অন্যায় হচ্ছে এই অন্যায়গুলা বন্ধ হতো। কেউই শিক্ষা নেয় না।
আমি আবার আসছি আপনার কাছে। সোহরাব হাসান, আপনি দীর্ঘদিন ধরে গণমাধ্যমে কাজ করছেন। গণমাধ্যমের একটা বিশাল ভূমিকা রয়েছে দুর্নীতি নির্মূলে। এই যে গণমাধ্যমের দায়, এই দায়টা কি গণমাধ্যম এড়াতে পারছে বা কিছু করতে পারছে, বা কি করণীয়? মানে দুর্নীতি নির্মূলে গণমাধ্যম কি করতে পারে?
বাংলাদেশ থেকে শুধু অর্থ পাচার হয়নি, সততাও পাচার হয়েছে। সততাকে ফিরিয়ে আনতে হবে। 24-এ একটা ধাক্কা দিল, এই ধাক্কাটা শেষ ধাক্কা হোক, আর কোনো গণ অভ্যুত্থান এখানে হতে না হয়, সেজন্য গণতান্ত্রিকভাবে রাজনৈতিক দলগুলোকে চলতে হবে। সরকার ও বিরোধী দলের মধ্যে একটা কর্মসম্পর্ক থাকতে হবে। গণতান্ত্রিক ব্যবস্থা যদি সুদৃঢ় করতে পারি তাহলে কিন্তু দুর্নীতি অনেকখানি কমানো সম্ভব, পুরোপুরি বন্ধ না করতে পারলেও।
কমানো সম্ভব। জি, ধন্যবাদ। নিলোফার চৌধুরী মনি, আপনার দল বিএনপির কাছ থেকে জাতির অনেক প্রত্যাশা রয়েছে যে ভবিষ্যতে আমরা দুর্নীতিমুক্ত একটা দেশ পাবো, সমাজ পাবো। তো এই জায়গাটায় দুর্নীতি নির্মূলে বিএনপির নীতি কি হতে পারে যদি একটু বলতেন।
দেখেন, বিএনপি ইতিমধ্যে 31 দফা দিয়েছে, তার মধ্যে দুর্নীতি মুক্তের জন্য অনেকগুলো দফায় লেখা আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় কথা এবং কাজের মিল রেখেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কথা এবং কাজের মিল রেখেছেন। আমার বিশ্বাস, আমি আশা করব বিএনপি সেটা অতীতের মতো ধারাবাহিকতা রাখবেন এবং আরও প্রায়োরিটিতে রাখবেন এবং অবশ্যই দুর্নীতি মুক্ত থাকার চেষ্টা করবেন।
মানে দুর্নীতি মুক্তটা প্রায়োরিটিতে রাখবে। জি জি, ধন্যবাদ। আমি ছোট্ট একটা প্রশ্ন সোহরাব হাসানের কাছে করতে চাই বা জানতে চাই, দুর্নীতিমুক্ত দেশ গড়ার ক্ষেত্রে স্পেসিফিক কি কোনো সাজেশন বা কিছু করণীয় আছে বলে মনে করেন কিনা, যে এই সরকার এটা করলে দুর্নীতি এত এত অংশ কমে যাবে, তো এটা আপনার প্রত্যাশাটা কি?
অর্থাৎ সরকার যারা পরিচালনা করছেন তারাও কিন্তু জানেন যে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা দুর্নীতি, কোনটা সুনীতি। তারা বিবেকের কাছে যদি দায়বদ্ধ থাকে তাহলেই আমরা দুর্নীতি মুক্ত না হলেও দুর্নীতি নিয়ন্ত্রিত একটা সমাজ বা রাষ্ট্র পাব।
আপনাদের অনেক মূল্যবান কথা শুনছিলাম, সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
জি, ধন্যবাদ। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরটিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।